আমি মা আমিনাতুজ জুহরা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ঘুমটা ভেঙে গেল, আমার ঘুমটা ভেঙে গেল। আমি চেয়ে দেখি আমার কুঁড়ে ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। আমি আশ্চর্য হয়ে গেলাম, আরে আমার বাড়িতে কোনো লাইট নেই, ইলেকট্রিক নেই, কিছু নেই, আমার বাড়িতে কি করে আলো হয়ে গেল? আমি কোলের কাছে চেয়ে দেখি আমার শিশুটি, আমার সোনার মানিকটি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আমার আম্মাজান বুঝতে পারেনি, আশ্চর্য, তিনি জান্নাতি লেবাস পরে এই পৃথিবীতে যখন তিনি এসেছেন, আম্মাজানের ঘরটা শুধু নয়, গোটা পৃথিবীটা নূরের আলোয় ঝলমল করিয়ে দিয়েছে। সেই আলোটা আমার আল্লাহ কুরআনুল কারীমে সূরা মায়েদার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। তাফসিরে জালালাইন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলছেন, এই নূরটি হলো আল্লাহর নবীর নূর। শুধু তাই নয়, আল্লাহর নবী যেদিন রাতের বেলায় পৃথিবীর জমিনে জন্ম নেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। পাঁচশো সত্তর সালে জগৎগুরু হুজুর আমার যখন পৃথিবীতে আসবে, আল্লাহ নবী দাদু হযরতে আব্দুল মুত্তালিব তৎকালীন সময়ে খানায় কাবার মুতওয়াল্লি ছিলেন, ছিলেন তো খানায় কাবার মুতওয়াল্লি। মুতওয়াল্লি মানে হলো কাবা শরীফটা তিনি রক্ষণাবেক্ষণা করতেন, কাবা শরীফটাকে তিনি যত্ন নিতেন। কাবার দায়িত্ব হযরত আব্দুল মুত্তালিবের কাছে ছিল। ওই খানায় কাবাটা উনি যত্ন সহকারে রাখতেন। রাতের বেলায় রাত হয়ে গেলে ওই ওই কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ঢোকানো ছিল। আপনি জানেন না, লিখে নেন, তিনশো ষাটটি মূর্তির পায়ের তলায় হযরতে আব্দুল মুত্তালিব শুয়ে শুয়ে ঘুমাতে। উনি সেদিনও ঘুমিয়ে আছেন। আব্বা ভালো করে শুনবেন, ঘুমিয়ে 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 উনি স্বপ্ন দেখছেন। আশ্চর্য আশ্চর্য আমার বন্ধুরা, জগৎগুরু বিশ্বগুরু বিশ্বনবী হাবিবুল্লাহ তিনি আসবে। হযরত আব্দুল মুত্তালিব উনি স্বপ্ন দেখছেন, ও আমার বন্ধুরা, ভালো করে শুনবেন। হযরত আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখছে, এই যে খানায় কাবা, যে খানায় কাবাকে প্রদক্ষিণ করে হাজী সাহেবরা তোয়াফে তোয়াফ করে, এই তোয়াফের জায়গায় একটি গাছ উদিত হয়েছে। গাছ, একটা গাছ উদিত হয়েছে। হতেই পারে উনি স্বপ্নে দেখছেন, আব্দুল মুত্তালিবের স্বপ্ন মিথ্যা হতে পারে, মা আমেনাতুজ জোহরার স্বপ্ন মিথ্যা হতে পারে, আমার স্বপ্ন আপনার স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু রসুল সম্পর্কিত কোন স্বপ্ন যদি আপনি দেখেন, আল্লাহ রসুল বলছেন মান রাআনি ফাকাদ রাআল হক। যদি কোনো ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেন, ওই স্বপ্নটা সত্য সত্য, আমি রসুলুল্লাহ বলছি সত্য। বলুন সুবহানাল্লাহ। রসুলকে স্বপ্নে কি যাই তাই যখন তখন দেখা যাবে? আপনাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে, আল্লাহ রসুলের আশিক হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আদায় করতে হবে। সামনে রমজানুল মুবারক, রোজাগুলো পাই টু পাই ভাবে সিয়াম পালন করতে হবে। তারপরেই তো রসুলুল্লাহর স্বপ্নের মাধ্যমে দেখার জন্য আশা করতে পারেন আপনি, তার আগে কোনোদিন হতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, আপনারা সবাই রাখেন আলহামদুলিল্লাহ, অধিকাংশ জায়গায় রাখেন না। তারা দাবি করতে পারে না যে আমি রসুলকে দেখেছি। আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর দাদু, তিনি বলছেন আমি ওই মূর্তিগুলি, বড় বড় মূর্তি, আবু জাহেলেরা, উতবারা, সাইবারা, এরা জোরপূর্বক খানায় কাবার ভিতরে মূর্তিগুলো ঢুকিয়ে দিয়েছিল। ভালো করে শুনে নিন। তাই আমাদের ভারতবর্ষ থেকে কিছু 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 সময় কিছু কিছু কুলাঙ্গারেরা এরা দাবি করে ওই খানায় কাবা নাকি তাদের হতে পারে। এরা দাবি করে তো মাঝে মধ্যে। খুব ভালো করে শুনবেন, কোন অ্যাঙ্গেলে দাবি করে আমার মাথায় ঢোকে না। আমাদের বাবরি মসজিদ ওরা দাবি করেছিল, কিন্তু অসত্যভাবে ওরা কিন্তু দখল করে নিয়েছে। আমরা তাদের কিছু বলিনি। কেন? আমরা প্রাণপ্রিয় মুসলমান, আমরা ভিন্ন জাতিদের ভালোবাসি, গেজে গেজে চাই না বলে মসজিদ থেকে ছেড়ে দিয়েছি, আল্লাহর বিচারের উপরে ছেড়ে দিয়েছি। ওরা ভারতবর্ষকে পার করে, পাকিস্তান পার করে, ইরাক আফগানিস্তান পার করে ওই যে খানায় কাবায় চলে যায়, ওই খানায় কাবাটা নাকি তাদের দ্বারা নির্মিত। আমার বন্ধু, আমার বিষয়টা এটা না, দু লাইন শুধু বলে দিয়ে যাই। এখান থেকে তিন হাজার বছর আগে আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর নেতৃত্বে, নবী ইব্রাহিম আর ইসমাইলের নেতৃত্বে ওই খানায় কাবাটি আল্লাহ তৈরি করেছে। কুরআনটা খুলবে, কাল সকালবেলা দেখবে আল্লাহর কুরআন বলছে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাপ বেটা মিলে ওই খানায় কাবা আল্লাহর নবী তৈরি করেছে।
সেইখানে খাবার ভেতরে হযরত আব্দুল মুত্তালিব ঘুমিয়ে আছে। উনি দেখছেন, আমি স্বপ্নের মাধ্যমে দেখছি একটি নূরের গাছ উদিত হয়েছে।
গাছটি একেবারে ছোট্ট ছোট্ট গাছটি আস্তে আস্তে বাড়তে লেগেছে। যত বাড়ছে তত তার ডালপালাগুলো বাড়ছে, শাখা প্রশাখাগুলো বাড়ছে। বলছে আপনি অবাক হয়ে যাবেন, ওই গাছটি কোনো মামুলি গাছ নয়, ওই গাছটি হলো নূরে ঝলমলকৃত গাছ।
গাছটি যতই বাড়তে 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 বাড়তে
নূরের আলোটা ততই বিস্তৃত হতে থাকছে। গাছটি বাড়তে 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 ওই মহাকাশ পার করে গেল। মহাকাশ পার করে গিয়ে প্রথম আসমান যেন সুই ছুঁই হয়ে যায়।
আমি আব্দুল মুত্তালিব, আমি স্বপ্নের মাধ্যমে দেখি
ওই গাছের ডালপালাগুলি, শাখা প্রশাখাগুলি যেন গোটা এই পৃথিবীটা, এই মহাবিশ্বটাকে তার ডানা দিয়ে, তার প্রশাখা দিয়ে ঢেকে রেখেছে। তার ডানা দিয়ে, ওই গালের ডালপালা দিয়ে, শাখা প্রশাখা দিয়ে যেন নূরের আলো বিচ্ছুরিত হয়।
ওই আলোটি আমেরিকায় গিয়েছে, ওই আলোটি প্যালেস্টাইনে গিয়েছে, ওই আলোটি ইন্ডিয়ায় এসেছে,
ওই আলোটি জাপান, জার্মানি গিয়েছে, কানাডায় গিয়েছে। এই আলোটি হিন্দুস্তানে তথা ভারতবর্ষে এসেছে, যার আসার ফলে আমরা ইমানদার হয়েছি, আমরা মুসলমান হয়েছি, আমরা আমরা নামাজি হয়েছি, আমরা ইবাদতি হয়েছি, আমরা পর্দানশীনা হয়েছি, একমাত্র আল্লাহর নবীর নূরের ওসিলা।
হযরত আব্দুল মুত্তালিব ওনার ঘুমটা ভেঙে গেল। উনি দেখতে পেলেন আমার পাশে যেন
কাবা শরীফের ভিতরে রাখা ওই রকম বড় বড় তাবড় তাবড় মূর্তিগুলো, হবল, উজ্জা, লাত, মানত, এই মূর্তিগুলো ভেঙে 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 আমার আমার পায়ের কাছে পড়ে আছে। আমি আশ্চর্য হয়ে বসে আছি। হঠাৎ করে আমার বাড়িতে আসে উম্মে আয়মান, দৌড়ে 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 সে বলে, দাদু আপনার জন্যে একটি সুখবর আছে। বলে কি সুখবর, বলো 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 বলো। ওই সময় উম্মে আয়মান বলে, ওই আপনার বাড়িতে আব্দুল্লাহর কুঁড়ে ঘরে আমার মা আমেনার উদর থেকে এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন ঘটেছে।
আর জোরে হয় না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, উম্মে আইমান, তুমি কি ভালো করে খেয়াল করেছো?
এই খানায় কাবার ভেতরে মূর্তিগুলো ভেঙে গেল, ভেঙে পড়ে গেল। আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম ওই খানায় কাবাটি আমি আব্দুল মুত্তালিব আমার বাড়ির দিকে যেন ঝুঁকে আছে। আমার বন্ধুরা, আমার নবীর সম্মানে, আমার নবীর ইজ্জতে, আমার নবীর পাওয়ারে ওই খানায় কাবাটি আমার আপনার নবীর দিকে ফিরে মুতাওয়াজ্জান হয়ে গিয়েছে।
আর জোরে হয় না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবাই আমরা সামনে পেছনে ডাইনে বামে অনেক মুসলমান বসে আছি, তরুণ তরুণ নওজোয়ানেরা। এটা হলো খড়গপুর, পাশেই কিন্তু মেদিনীপুর টাউন, ঠিক না বেটি? বেশি দূর না। আমি আশা করছি এবং এটা আমি ধরে নিয়েছি শিওর, আপনাদের গলার কণ্ঠ বেশ। শুধু আমি মুসাফির বলে দেখাচ্ছেন না, বাইরের মানুষ তো কি না কি মনে করি এইটা ভেবে হয়তো দেখাচ্ছেন না। আমি কিছু মনে করব না, আপনারা সকলে মিলে একটু উচ্চ আওয়াজে তকবীর দেবেন, নারায়ে তকবীর।
আরো জোরে দেন। একটা স্লিম দেবেন তো? স্লিম আছে?
একটা সিলিমটি পাশে দেন, আরো একবার দেন, নারায়ে তাকবীর। আমার ভাই সবেরা, তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহর নবীর নূরটা এসেছিল বলে আমরা সবাই ঈমান আনতে পেরেছি, আমরা সবাই আল্লাহর নবীর উম্মত হতে পেরেছি। আমার নবীর নূরটা যদি না আসতো এই গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। শুধু তাই নয়, আমি
একাধিক উদাহরণ এই পর্বতে গুটিয়ে রেখে শুনে নিন।
আল্লাহর নবী মা আমেনাতুজ জোহরা, আল্লাহর নবীর আম্মা জান মা আমেনাতুজ জোহরা, উনি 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 বাড়িতে আছেন। ওনার ছেলেটা ওনার ছেলেটা মানে আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুজুর আমার, উনি তো গরিব ঘরে জন্ম নিয়েছেন। উনি গরিব ঘরে শুয়ে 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 কান্নাকাটি করছেন। সময়টা হলো রাতের বেলা, ওনার তো বাড়ি খেলনা নেই, ওনার বাড়িতে কোনো খাবার নেই, কারণ উনি তো এতিম হয়ে জন্ম নিয়েছেন। উনি এতিম নবী, বিশ্ব নবী, আল্লাহর নবী এতিম হয়ে গোটা বিশ্ব জয় করেছে। আমার বন্ধুরা, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর আম্মা জান মা আমেনাতুজ জোহরা, উনি রান্না করছে, বেটা আমার শুয়ে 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 কান্নাকাটি করছে। মা রান্না করতে করতে অবাক হয়ে যায়, আরে আমার বেটাটা কানতে কানতে যেন কান্নাটা থেমে গেল। মা আমেনাতুজ জোহরা উনি অবাক হয়ে রান্না বান্নাটা ছেড়ে দিয়ে, রুটি বেলাটা ছেড়ে দিয়ে উনি ওনার ঘরের দিকে যখন উকি মেরেছে, ওনার ঘরটা ছিল খাজুর পাতা দিয়ে মোড়া। আর খাজুর পাতা যতই দিয়ে মোড়েন না কেন, আসমানের চাঁদের আলোটা ওই খাজুর পাতা দিয়ে সাওয়া ঘরের ভিতরে প্রবেশ করবে। আল্লাহর নবীর আম্মা জান মা আমেনাতুজ জোহরা আল্লাহর নবীর দিকে ফলো করছে। উনি দেখছেন আমার ছেলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি হাতটা যেন নিয়ে, এই দু হাতটা নিয়ে যেন ডান দিকে বাঁ দিকে, একবার ডান দিকে নাড়াই, একবার বাঁ দিকে নাড়াই। উনি অবাক হয়ে যাচ্ছে, আরে আমার বেটা এরকম করে কেন? উনি ওনার ঘর থেকে বাইরে ফিরে দেখে ওনার বেটা যখন ডান দিকে আঙুলটা নিয়ে যায়, ওই যে পূর্ণিমার চন্দ্রটি, ওই মুনমুন চন্দ্রটি তখন নবীর আঙুলের ইশারায় ডান দিকে চলে যায়। আবার যখন বাঁ দিকে দিয়ে দেয়, আল্লাহর নবীর আঙুলের ইশারাতে পূর্ণিমার চন্দ্রটি হেলে গিয়ে বাম দিকে চলে যায়।
পৃথিবীর এমন কোন নবী, পৃথিবীর এমন কোন সম্রাট, পৃথিবীর এমন কোন দাদা, পৃথিবীর এমন কোন
লিডার বা মস্তান আজ পর্যন্ত হতে পারেনি যিনি তার ক্ষমতায় চাঁদটাকে নিয়ন্ত্রণ করেছে। না বন্ধু, না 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 না, এরকম কোনো ইতিহাস হয় নাই আজ পর্যন্ত। কিন্তু আমার নামে আমার জগৎগুরু বিশ্বগুরু তিনি বলেছেন, আমি নবী আল্লাহর হুকুমে আমার এই শাহাদাত আঙুলের ইশারা দিয়ে ওই চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছি।
তাই গোটা পৃথিবীর নেতারা, পৃথিবীর বিজ্ঞ মানুষেরা, পৃথিবীর মনীষীরা,
বড় বড় জ্ঞানী পণ্ডিতীরা, বিশেষ করে আমাদের ভারতবর্ষের পণ্ডিতগণেরা একমত হয়ে গিয়েছে। পণ্ডিত জওহরলাল নেহেরু থেকে শুরু করে পণ্ডিত আমাদের মহাত্মা গান্ধী থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরা, গৌতম বুদ্ধরা, মাইকেল এইচ হার্টেরা, এরা একভাবে স্বীকার করে নিয়েছে পৃথিবীর জমিনে যত গুরু আছে, গুরু আছে, গুরু মহামানব আছে, এক নম্বর মহামানব হলো মুসলমানদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ।
তাই বেদের ভাষায় বলছে, এত নীলান্তরে
মেলেছ আচার্যেন সমন্বিত মহামত ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নিরীপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসিনাম।
তোমরা মানো না আমার নবীকে, তোমাদের ধর্মগ্রন্থ পুরাণ থেকে শুরু করে বেদ থেকে শুরু করে
বাইবেল থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মগ্রন্থে আমার জগৎ গুরু, আমার বিশ্বগুরুর নামটি উল্লেখ হয়েছে। এমন একটি নবী, এমন একটি রাহাবার, এমন একটি নেতা পৃথিবীতে আসবে, কলকি জামানায়, আরবিতে আখেরি জামানায় আসবে। ওই নবী আসার পরে প্রত্যেকটা নেতার নেতাগিরি বন্ধ হয়ে যাবে। ওই নবী এসেছে, আলো বিচ্ছুরিত হয়ে গিয়েছে, প্রত্যেকটা নেতার নেতাগিরি বন্ধ হয়ে গিয়েছে। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিব, আমার বিশ্ব নবীর আমার আল্লাহ এত সম্মান দিয়েছে, ওই সম্মানে এই পৃথিবীর জমিন থেকে আল্লাহর আকাশে নিয়ে পৌঁছে গিয়েছে।
আরো জোরে হয় না সুবহানাল্লাহ। পৃথিবীতে লক্ষ লক্ষ নবী, হাজার হাজার নবী, কোরআন শরীফে পঁচিশ জন নবীর নাম এসেছে, আলেমেরা বসে আছে। কোন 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 নবীকে আল্লাহর আকাশে দাওয়াত করেননি, আমার আপনার নবীকে আকাশে দাওয়াত করেছেন, মানে তার আরশে আজিমে। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের বেলায় ভ্রমণ করিয়ে ওই মহান সত্তা আল্লাহ পাক তার আরশে আজিমে দাওয়াত করেছেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আমরা যেতে পারি না, আমাদের দুঃখ। আল্লাহ রসুলের কাছে ঠিক এই প্রশ্নটা করেছে, হুজুর আপনি তো গিয়েছেন কিন্তু আমরা তো যেতে পারিনি, তাহলে আমাদের কি হবে, মেরাজটা আমাদের কি হবে? আল্লাহ রসুল বলছেন, as-সালাতু মেরাজুল।
মুমিনিন, মুমিনদের জন্য নামাজটাই হলো মেরাজ। মুমিনদের জন্য নামাজটাই হলো মেরাজ। কিন্তু মেরাজ কি করে আমরা মেরাজ পাবো? আমরা নামাজে যখন দাঁড়াই, অনেক জায়গা দেখবে নামাজে অনেকেই দাঁড়িয়ে, তবে সবাই না। দেখবে নামাজের ভিতরে দাঁড়িয়ে আজাই কুজাই চিন্তা ভাবনা, ব্যবসা বাণিজ্য, আমার বউটার শরীর খারাপ, কি হবে না হবে, এই সমস্ত চিন্তা নামাজের ভিতরে করি। ও নামাজ হবে তো ভাই? হবে? নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। ধ্যান ধারণা সব আল্লাহর দিকে হতে হয়। তাই মসজিদের ইমাম সাহেবগুলোকে খুব চাঙ্গা রাখতে হয়। কিরকম? ইমাম সাহেব যেমন কোরআন তেলাওয়াত করবে, যখন কোরআন তেলাওয়াত করবে কেমন করে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ধ্যান অন্য জায়গায় যাবে, সব কেরাতে থাকবে না। আর যদি বেকাটারা শুরু হয়, একটার মুসল্লির নামাজে ধ্যান থাকবে না। এই জন্য ইমাম সাহেব রাখবেন খুব চাঙ্গা। আমাদের ইমাম সাহেব যেমন চাঙ্গা, ঠিক ওই রকম সুন্দর কিরাতওয়ালা, কারিয়ানা পড়নেওয়ালা, তাতে দু চার পয়সা বেশি যায় যাক, অন্তত নামাজ পড়ে যেন শান্তি হয়। ঠিক না বেঠিক? আমরা সবাই ভালো ইমাম সাহেব রাখবো, বলি ইনশাল্লাহ, বলি ইনশাল্লাহ। আর এই নামাজের ভিতরে ইমানদার মুমিন মুসলমানদের জন্য মিরাজ ঘটে যাবে। একটু চিল্লে বলা যায় না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর, মহব্বতে কালমার জিক্র কালমা লা ইলাহা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে, এই রক্তের ধারায় পা দুখানি রাঙা হয়ে যায়। আঘাত সয় নবী আমার, আঘাত সয় নবী আমার, আল্লাহর কাছে কয়, তায়েফবাসী ও বুঝরা চেনে নাই আমায়। লা ইলাহা,
আরো জোরে,
কালমা লা ইলাহা ইলা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিদরা সে ভি আগে কোন গায়া জিবরিল আমি সে पूछो।
বলুন সুবহানাল্লাহ। সিদরা, সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা মানে কুল বৃক্ষের সীমানা। তাফসীরগুলো খুলবে, ওর ওপারে জিবরিল আমিন যেতে পারে না। জিবরিল আমিন সিদরাতুল মুনতাহা সাত তবক আসমানের উপরে, ওই জায়গা ভেদ করতে পারে না। আমার আপনার নবী তেনার এত বড় মর্যাদা, এত বড় পাওয়ার, ওই সিদরাতুল মুনতাহা ভেদ করেছেন। তাই কবি তার কলমের আগায় লিখছে,
सिदरा से भी आगे कौन गया जिबरील अमी से पूछो, मेरा जी का दूल्हा कौन बना जिबरील अमी से पूछो। जिबरील से रब ने फरमाया, जिबरील से रब ने फरमाया, जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से जाकर कह दे, महबूब से जाकर कह दे, अब आके करे वो सैर जारा, अब आके करे वो सैर जारा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया जिब्रील अमी से पूछो, मेरा जी का दूल्हा कौन बना जिब्रील अमी से पूछो। अल्लाहुम्मा सल्ली अला
জান খুলে বল।
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার ভাই সবেরা, আমি এতক্ষণ ধরে দুটি বিষয়ের ভিতরে একটি বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। ওই বিষয়টির নাম হলো কিন্তু নূর, যে নূরের মাধ্যমে আল্লাহর নবী পৃথিবীতে এসেছে, আল্লাহর নবী পৃথিবীতে এসেছে। আল্লাহর নবীর এই ব্যাপারটা মানে নূরের ব্যাপারটা হযরতে ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ইনি মারাত্মক ইসলামিক দার্শনিক, এনার একটি কেতাব রচনা করা হয়েছে। কেতাবটির নাম হলো দাকাইকুল আকবার। এই দাকায়েকুল আকবারে হযরত ইমাম গাজ্জালি লিখে দিয়েছে, পৃথিবীর জমিনে যখন কিছুই ছিল না, লিকুল্লি শাইইন, যখন গাছপালা তরুলতা আসমান জমিন সাগর নদী যখন কিছুই ছিল না, আল্লাহ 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 সর্বত্র বিরাজমান, তখন আল্লাহ পাকের এশকের ঝংকারে একটি নূর নির্গত হয়েছিল। ওই নূরটি হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ।
ওই নূরটাকে নিয়ে আমার আল্লাহর নবীর নূরে মুহাম্মাদিয়ানি নিয়ে,
এই নূরটাকে নিয়ে সত্তর হাজার বছর ধরে সাজারাতুল একিনে মতির পর্দায় ময়ূর আকারে সংরক্ষিত করে দিয়েছিল। আর ওই নূরটাকে নিয়ে, ওই নূর থেকে নিয়ে গোটা পৃথিবীর আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছে, মানুষের কলমার বাণী দিয়েছে, পৃথিবীর জমিনে কুরআনের কথা শুনিয়েছে, তৌরাতের কথা শুনিয়েছে, জবুরের কথা শুনিয়েছে। এই পৃথিবীতে যত নবী মানুষের ঈমানের কথা বলেছে, আল্লাহর নবী বলছেন ওই সমস্ত নবী আমি নবী আমার নূর থেকে তৈরি হয়েছে।
আর জোরে হবে না সুবহানাল্লাহ। বিশ্বাস যদি গাল গল্প শোনাচ্ছি না, হযরতে আল্লামা ইমামে গজালি রহমাতুল্লাহ আলাইহি বিরাট বড় বিজ্ঞ মানুষ, আপনারা হয়তো জানেন না, আলেমেরা একমত হবেন। তিনি ইসলামিক দার্শনিক, তেনার প্রত্যেকটা কেতাবের লেখাগুলো অত্যন্ত ওজানদার কথা। তিনি এই বয়ানটা করেছেন লিকুল্লি শাইন, যখন কিছু ছিল না তখন আল্লাহর নূরটা যখন সর্বত্র বিরাজমান, ঠিক ওই নূর থেকে আমার আল্লাহর নবীর নূরটা নির্গত হয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এতক্ষণ ধরে আমি আপনাকে একটা বিষয়ের উপরে আলোচনা রেখেছি, এবার দুই নম্বর পাঠে যাই। সেই পাঠটার নাম হলো কেতাব।
কি নাম? কেতাব। পৃথিবীতে দুটির ওসিলায় মানুষ হেদায়েত পেয়েছে। ওয়াজ গুলিয়ে ফেললে হবে না, খুব ভালো করে শুনবে। এক নম্বর পাঠ হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মাদুন হাবিবুল্লাহ, বেদের ভাষায় যাকে বলে অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণং ব্রহ্মণ অল্লো অল্লাম অল্ল রসুল মুহাম্মাদাকং বরস অল্লো অল্লাম। আরে তোমরা স্বীকার করনি, কিন্তু তোমাদের ধর্মগ্রন্থ বলেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আখিরি জামানার নবী।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু চিল্লে বলা যায় না মারহাবা? আর জোরে হয় না মারহাবা? মারহাবা, নারায়ে তাকবীর। ওই নবীর প্রতিও আল্লাহর কুরআনটা নাজিল করেছেন। তোমরা পৃথিবীতে যারা পথভ্রষ্ট হচ্ছ,
পৃথিবীতে যারা ব্যাকা পথে চলছো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যারা অবলম্বন
করছো না, তোমরা বেশি বেশি করে এই কুরআনটা রিসার্চ করো, খুব ভালো করে শুনবেন। আমরা যারা ইমানদার বলেছি আর আমরা যারা বেঈমান থেকে ইমানদারে এসেছি, এরা প্রত্যেকেই পৃথিবীর প্রত্যেকেই এই সমস্ত নব মুসলিমরা কুরআন শরীফটাকে ফলো করেছেন, কুরআন শরীফটা গবেষণা করেছেন। আজকের প্যালেস্টাইন আর ইসরায়েল টানা পনেরো মাসের যুদ্ধ হয়েছে। আপনার জ্ঞানী মানুষ, শিক্ষিত, খবর রাখেন, বর্তমান যুদ্ধটি বিরতি চলছে, মানে স্থগিত চলছে, আবার কবে শুরু হবে আল্লাহই জানে। কিন্তু ওরা যুদ্ধ করে করে আমেরিকার নেতৃত্বে ইসরায়েলিরা ওই প্যালেস্টাইনি মুসলমানদের ধরে ধরে প্রায় সাতচল্লিশ হাজার তিনশো নরনারী মুসলমানদেরকে ওরা হত্যা করেছে। ওরা হসপিটাল পর্যন্ত বাঁচে না, মসজিদ বাঁচে না, মাদ্রাসাকেও গুঁড়িয়ে দিয়েছে। ওরা এত বড় হায়নার জাত, ওরা কমল কমল শিশু, পাঁচ বছর, দু বছর, সাত বছর, দশ বছরের নিচে, আর বেশি বেশি মেরেছে মহিলাদের। মহিলা যারা অবলা, যারা কমল, যাদের চরিত্র উন্নত, যারা যাদের দেখলে মায়া হয়, এই সমস্ত মহিলাদের ধরে ধরে উপর থেকে বোম্বিং করে মেরেছে কতজন? সাতচল্লিশ হাজার জন। আমার বন্ধু, কিন্তু ওরা যুদ্ধটা স্থমিত করে, মানে স্থগিত করে দিয়ে ব্যান করে দিয়েছে, বিরতি করেছে। কেন? নিউজ অফ আমেরিকা বলেছে, নিউজ অফ আমেরিকা ঘোষণা করেছে ওদের তথ্যে, বিবিসি বিবিসির নিউজ তথ্য দিয়েছে, আরে তোমরা সাতচল্লিশ হাজার মেরে।